মদিনা, ভালো লাগার এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রব্বানা, বলেন সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালো লাগার। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, দুরুদেও শান্তি থাকে না, বলেন মিলাদেও শান্তি থাকে না। ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালো লাগার।
দুরূদ পড়লে কি খারাপ লাগে বাবা? মিলাদ পড়লে কি খারাপ লাগে? মিলাদ পড়লে কি কষ্ট হয়? এটা নবীর মহব্বতের আমল। জোরে বলেন, এটা কিসের আমল? নবীর মহব্বতের আমল। যারা নবীর প্রতি দুরূদ পড়ে, যারা নবীর প্রতি মিলাদ পড়ে, নবীকে স্মরণ করে, নবীকে সম্মান করে, এটা নবীর প্রেমের আমল। কথা বলেন ঠিক কি না? আপনি করবেন না, আপনার এটা নিজের ব্যক্তিগত ব্যাপার। আমরা কাউকে বলি না, কেউ যদি নবীর মিলাদ দুরূদ না পড়ে আমরা কাউকে কোনো সময় কটু কথাও বলি না, তাকে কাফেরও বলি না। এটা ফরজও না, ওয়াজিবও না, সুন্নত না, এটা মুস্তাহাব মুস্তাহাসান একটা আমল। কথা বলেন ঠিক কি না? এই পৃথিবীতে অনেক ওলি আল্লাহরা মিলাদ পড়ে নাই, সে ওলি আল্লাহ হয়েছেন, কিন্তু আপনি এটা ইলমে তাসাউফের বিষয়, নবীর মহব্বতের বিষয়, আপনি নবীকে সম্মান করলেন, এটা দোষের কিছু না। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমরা মসজিদের মধ্যে যখন খুতবা দেই, আমরা দাঁড়াইয়া খুতবা দেই না? শুক্রবার দিন ইমাম সাহেব যখন নামাজ পড়ায় দাঁড়াইয়া খুতবা দেয় না? এই দাঁড়াইয়া কি আমরা দুরূদ পড়ি না? পড়ি তো। মসজিদে ঢোকার আগে বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতি, এখানে নবীর সালাম দেই না? তাইলে দোষের কি আছে? আপনিও দেন, আমিও দিই, তাইলে সমস্যার কোনো কারণ নাই। এইগুলি নিয়ে ভেদাভেদ করবেন না বাবা। আজকে আমাদের দেশে অনেক জায়গায় এই মিলাদ নিয়ে একদল মিলাদ পড়ে না, আরেক দল মিলাদ পড়ে, দুই মানে এমন লাগা লাগে। এগুলি কখনো করবেন না। যারা পড়ে না, না পড়ুক। আর আপনারা যারা পড়েন নবীর মহব্বত একটু কানবেন, চোখের পানি ফেলবেন, দেখবেন যে একদিন হঠাৎ করে আমার দয়াল নবীজির দিদার নসিব হয়ে গেছে। সুবহানাল্লাহ। মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনিল হাক্কা। আল্লাহ রাসূল বলেন, কোন ব্যক্তি যদি আমি নবীকে স্বপ্নে দেখি, সে যেন আমি নবীকে বাস্তবে দেখে। জোরে কোন সুবহানাল্লাহ। নবীকে দেখার তামান্না আমাদের থাকতে হয়। সেই জন্য নবীর মিলাদে আমরা কি করি? নবীর প্রতি তাজিম করি, সম্মান করি, একটু কান্না করি, চোখের পানি ফেলার চেষ্টা করি। এক ফোঁটা চোখের পানির অনেক দাম বাবা, কথা বলেন ঠিক কি না?
শুকনা মৌলবী হওয়ার চেষ্টা করেন না, যে চোখটা চোখের পানিতে ভিজে না এরকম মৌলবী হওয়ার চেষ্টা করেন না, একটু চোখটা ভিজানোর চেষ্টা করবেন। কারণ যারা চোখটা নবীর মহব্বতে ভিজাইছে এরাই আল্লাহর ওলি হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই হাসিমপুর দরবার শরীফের যিনি আলহাজ হযরত মাওলানা আনসারুল হক রহমাতুল্লাহ, ওনার সাথে আমার সাক্ষাৎ হওয়ার সৌভাগ্য হয়েছিল, ওনার সাথে আমার দেখা হয়েছিল। আমি দেখেছি আজকে যে ওয়াজটা করলাম, আমি ওনার মুখ থেকেই এই ওয়াজটা আমি এক সময় একটা মাহফিলে শুনেছিলাম যে আল্লাহর ওলিদের দরবারে কেন যাইতে হয়। একজন জলিলুল কদর পয়গম্বরকে দিয়ে একজন ওলির কাছে পাঠায় আল্লাহ দুনিয়ার মানুষকে শিক্ষা দিয়েছেন যে ওলির কাছে যাওয়ার দরকার আছে। তুমি যত পণ্ডিত হও না কেন, যত এলেমই তোমার থাকুক না কেন, একজন ওলির কাছে গিয়ে এলমে তাসাউফ শিখতে হয়, একজন ওলির কাছে গিয়ে এলমে মারিফতের শিক্ষাটা নিতে হয়। জোরে কোন সুবহানাল্লাহ। এই এলমে মারিফতের শিক্ষাটাই নবী মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের কাছ থেকে গ্রহণ করেছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। সেই জন্য বাবারা আমার, এই আমলগুলা আমরা করব, নবীর মহব্বতের আমলগুলা করব। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে তৌফিক দান করে, সকলে বলুন আমিন। আসুন বাবা, আমরা একটু সেই নবীকে আমরা একটু মহব্বতের দ্বারা একটু সালাম দেই। ইয়া নবী রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইয়া হাবিবাল্লাহ। মরণে হইব একা, কবরে থাকিব একা, হাসরে উঠিব একা, নবী চাই সে থাই আপনারি দেখা। ইয়া নবী সালাম, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ওয়া হাবিবাল্লাহ। নবী গো দেখিলে আপনায় এ আশিকদের হৃদয় শীতল হয়, জাহান্নাম হারাম হইয়া যায়, প্রভুর দিদার পাওয়া যায়। ইয়া নবী সালাম, ইয়া হাবিব সালাম, জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে, জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে। লও গো সালাম নবী রওজা পাকে, জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে। কবে যাব রোজা তোমার, দিব কবে সালাম, মিটিবে মনের পেরেশানি চুমে তোমার।